নমস্কার, আমি অন্তরা, আপনি দেখছেন NextGen Bangla. প্রাথমিক শিক্ষক নিয়োগে বড়সড় পরিবর্তনের বার্তা দিয়েছে দেশের শীর্ষ আদালত। সুপ্রিম কোর্টের নতুন নির্দেশে নড়ে চড়ে বসেছে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ। শিক্ষকতা চালিয়ে যেতে হলে টেট পাশ বাধ্যতামূলক, এমনই স্পষ্ট নির্দেশ এসেছে আদালতের তরফে। আর এই নির্দেশের পরই রাজ্যের প্রতিটি জেলায় শুরু হয়েছে নতুন তৎপরতা। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ সব জেলার ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল অর্থাৎ ডিপিএসসি চেয়ারম্যানদের কাছে প্রাথমিক শিক্ষকদের বিস্তারিত তথ্য চেয়ে পাঠিয়েছে। কে কবে চাকরিতে যোগ দিয়েছেন, কারা আগামী দিনে অবসর নেবেন, প্রত্যেকের তথ্য দিতে হবে স্পষ্টভাবে। এই তথ্য জমা দেওয়ার সময়সীমা রাখা হয়েছে মাত্র 15 দিন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, জেলায় কতজন শিক্ষক শিক্ষিকাকে টেট দিতে হবে, কতজন এখনো উত্তীর্ণ হননি, সব তথ্য জরুরি। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী প্রাথমিক শিক্ষকের চাকরি ধরে রাখতে হলে টেট পাশ করতে হবে। শুধু তাই নয়, পদোন্নতির ক্ষেত্রেও কিন্তু টেট বাধ্যতামূলক। রাজ্যে বর্তমানে প্রায় 1.5 লক্ষ প্রাথমিক শিক্ষক শিক্ষিকা কর্মরত। যারা এখনো টেট উত্তীর্ণ হননি তাদের সবাইকে ফের পরীক্ষায় বসতে হবে। শীর্ষ আদালত জানিয়ে দিয়েছে, আগামী 2 বছরের মধ্যে টেট পাশ করতে হবে, না হলে চাকরি হারাতে হতে পারে। এমনকি পদোন্নতির সুযোগও থাকবে না। তবে 2009 সালের শিশুদের বাধ্যতামূলক এবং বিনামূল্যে শিক্ষা অধিকার আইন কার্যকর হওয়ার আগে যারা নিয়োগ পেয়েছেন তাদের জন্য কিছুটা ছাড় রাখা হয়েছে। টেট পাশের জন্য 2 বছরের সময়সীমা। আদালতের নির্দেশ আরো কঠোর, যাদের চাকরির অভিজ্ঞতা 5 বছরের বেশি হলেও টেট পাশ না করলে শিক্ষকতায় থাকা যাবে না। বিচারপতি দীপঙ্কর দত্ত ও বিচারপতি অগাস্টিন জর্জ মাসিহের ডিভিশন বেঞ্চ স্পষ্ট জানিয়ে দিয়েছে, নির্ধারিত সময়ের মধ্যে টেট পাশ না করলে দুই বিকল্পের মধ্যে একটি বেছে নিতে হবে, চাকরি ছেড়ে দেওয়া অথবা টার্মিনাল বেনিফিট নিয়ে বাধ্যতামূলক অবসর। তবে যাদের অবসর নিতে আর 5 বছরের কম সময় বাকি, তাদের আর টেট পাশ না করলেও হবে, তাদের চাকরি করেই অবসর নিতে তারা পারবেন। তবে এই সময়সীমার মধ্যে তারা কোনো পদোন্নতির সুযোগ কিন্তু পাবেন না। আসলে 2011 সালে National Council for Teacher Education শিক্ষক পদে নিয়োগে টেট বাধ্যতামূলক ঘোষণা করেছিল, কিন্তু বাস্তবে সেই নিয়ম পুরোপুরি কার্যকর হয়নি। এবার সুপ্রিম কোর্টের নির্দেশে পরিস্থিতি বদলাতে চলেছে। তবে একটি প্রশ্ন এখনো খোলা রইল, সংখ্যালঘু শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে টেট বাধ্যতামূলক হবে কিনা এ বিষয়ে কখনো সিদ্ধান্ত নেয়নি সুপ্রিম কোর্ট।
বিষয়টি বৃহত্তর বেঞ্চে পাঠানো হয়েছে। সেই রায় না আসা পর্যন্ত এই অংশে অনিশ্চয়তা বজায় থাকবে। সব মিলিয়ে স্পষ্ট, শিক্ষকতার ভবিষ্যৎ সুরক্ষিত রাখতে এখন আর কোনো ছাড় নেই। রাজ্যের হাজার হাজার প্রাথমিক শিক্ষক শিক্ষিকাকে আবারও পরীক্ষার প্রস্তুতি নিতে হবে, কারণ এই টেটই ঠিক করবে কে থাকবেন চাকরিতে আর কে নয়। আমি অন্তরা, আপনি দেখছিলেন NextGen Bangla. এমন আরো গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।